ওরা পাঁচ মিশালি খাওয়ান খায়।
পাঁচ মাসে
জি
এদিকে তাকান তো, এদিকে তাকান তো।
জি,
এগুলো কোথা থেকে আনেন আপনি?
এটি হাটে হাটে কিনি আর বেচছি।
মানে কোথা থেকে আনেন, মানে কিনেন কোথা থেকে?
এই টঙ্গি যাই, তারপর মিরপুর যাই, তারপর ফতুল্লা যাই, হাসনাবাদ আসি, এরকম। এই হ্যাঁ, জিঞ্জিরা যাই, এই জায়গা জায়গা যাই আর কি যাই, গোলাকান্দা যাই, হ্যাঁ গোলাকান্দা যাই, বিভিন্ন জায়গা যাই।
সব কি মানে জেলার ভিতরে আপনি, মানে জেলার ভিতরে, এই কেরানীগঞ্জের ভিতরে, ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে যান না?
হ্যাঁ, এই যে গোলাকান্দা যাই, তারপর যে ফতুল্লা যাই, জিঞ্জিরা যাই, তারপর আপনার সারুইলা যাই, বিভিন্ন জায়গা জায়গায় যাই।
কবে থেকে এই ব্যবসা করেন, কিরকম লাভ হয়? মানে
এটা আমার অনেক বছর ধরে, কিন্তু আমার শরীর তো অসুস্থ, আগের মতো পারি না, করি না। আগে করতাম, আগে দোকান আসলো কাপ্তান বাজারে, প্রায় তিরিশ চল্লিশ বছর আগে দোকান ছিল আমার কাপ্তান বাজারে, তখন করছি। এখন তো মনে করেন অসুস্থ, আর আগের মতো পারি না।
এখন অসুস্থ,
হ্যাঁ, আগে তো এরকম মোটা সোটা ছিলাম, শরীরটা ছিল।
মানে কত বছর ধরে এই ব্যবসাটা করেন?
এই তো প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে, কিন্তু এখন ঠিক মতো পারি না, করি না, মাঝে মধ্যে আসি, সবসময় পারি না, কারণ আগের মতো শরীরে শক্তি নেই তো।
এছাড়া আর কি করেন আপনি?
এই কোথায় ব্যবসায়ী, আর কোনো ব্যবসা নেই।
কবুতরের ব্যবসা লাভ হয় কিরকম, মানে মানে বিক্রি হয় কেমন, চাহিদা চাহিদা কেমন?
হ্যাঁ, বেচে কিনা করলে দুই তিনশো থাকে। হ্যাঁ, চাহিদা ভালো, বেচে কিনা করলে থাকে, আর বেচে কিনা না করতে হলে তো থাকে না।
জোড়া কত করে বেচেন আপনি?
জোড়া আটশো আছে, বারোশো আছে, পনেরোশো আছে, কবুতর বিচার দাম।
লাল লাল কবুতরের নাম কি?
ময়ূরপঙ্খী, হ্যাঁ ময়ূরপঙ্খী আছে, সিরাজি আছে, তারপর আপনার এই বিউটি আছে, গিরিবাজ আছে,
ময়ূর
কত করে এগুলো বেচো?
বিভিন্ন রকম আছে।
জোড়া কত করে বেচো?
এক একটা এক রকম দাম ভাই।
এক এক জোড়া কত করে?
আপনি কোনটা নেবেন আগে এটা তো আমার জানতে হবে, বুঝতে হবে আপনি কোনটা নেবেন। যেমন সিরাজি জোড়াটা নিলে আপনার দুই হাজার টাকা।
কেউ পাল শোনেন, এটা পালাও যাবে আর পালা যাবে দিয়ে?
লক, হ্যাঁ, এটি পালা কবুতরই, খাওয়ার কবুতর না, পালা কবুতর, দামি কবুতর।
ওকে।
এটি খাওয়া যাবে না এটা।